এই ওয়াশটা দেখেন, এই ওয়াশটা কিন্তু খুবই জোস, খুবই চমৎকার একটি ওয়াশ, লাইটের ভিতরে ওয়াশ। যারা ওয়াশ পছন্দ করেন এটারই আরো একটি কালার ব্লু ওয়াশ। দেখেন ব্লু ভিতরে একটু ডার্টি কালার, যারা ডার্টি কালার চান তাদের জন্য। হালকা স্ক্র্যাচও কিন্তু থাকবে প্যান্টটাতে। এগুলো দেখেন বাটন রিপিট গুলো কি ভাই মারাত্মক, বাটনটাও অথেন্টিক একবারে, ভিতরে ফিনিশিংও অরিজিনাল, নিয়ে কোনো রকমের কোনো ঝামেলা নেই, নিয়ে কাটিং কুটিং করা লাগবে না, না 100 ফ্রেশ থাকবে। আর ফ্যাব্রিক গুলো এটারও স্টিচের ভিতরে। আর জিপারটা দেখা দিই, এই আরেকটি আছে, এটা সিলিয়র, অরিজিনাল সিলিয়র একটি প্যান্ট। দেখেন যারা একটু স্টাইলিশ স্ক্র্যাচ পছন্দ করেন হালকার ভিতরে তাদের জন্য ওয়াশটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু অরিজিনাল সিলিয়র একটি প্যান্ট, দেখেন ব্র্যান্ডিং করা আছে এখানে। আর এটারও কিন্তু আপনার কেয়ার লেভেলটা পেয়ে যাবেন। দেখেন এই যে দেখালাম সেগুলো স্মগের, এটা অথেন্টিক পরে বিগ স্টারের। দেখেন এখানে কিন্তু আপনার একবারে লেভেল টেবেল লোগো টোগো সব দেওয়া আছে। ওয়াশটা খুবই সুন্দর দেখেন অ্যাশ কালারের ভিতরে। আর এগুলো ন্যারো শেপের, যাদের মনে করেন কি ন্যারো শেপ স্মগের আরেকটি কালার আছে, এটা মানে একবারে প্রপারলি আপডেট একটি কালার, খুবই সুন্দর। ওয়াশটা দেখেন খুবই চমৎকার, যারা একটু স্টাইলিশ ওয়াশের পছন্দ করেন তাদের জন্য এই প্যান্টটি। দেখেন ব্যাক সাইডটাও কিন্তু খুবই জোস, সিম্পলের ভিতরে। আর সম্ভবত এই প্যান্টগুলোরই আরেকটি কালার হবে, এটা লাইট কালার, যারা একটু লাইট ওয়াশ পছন্দ করেন তাদের জন্য এই কালারটি দেখেন খুবই সুন্দর। আর এগুলো কিন্তু স্মগের একবার আপডেট ভার্সন, লেটেস্ট যেটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে আবারও new মার্কেটে মাইশা ফ্যাশনের পক্ষ থেকে কিছু অরিজিনাল এক্সপোর্টের ডেনিম প্যান্টের কালেকশন নিয়ে। তো যারা ভালো মানের অরিজিনাল এক্সপোর্টের ডেনিম প্যান্ট চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো আজকে আমরা প্রথমত যে কালেকশনগুলো দেখাবো সেটা ব্র্যান্ডের নাম হচ্ছে অরিজিনাল স্মগ। যারা অরিজিনাল স্মগের প্যান্ট চান তাদের জন্য আজকে এই ভিডিওটি আর কি। দেখেন ওয়াশটা দেখেন খুবই চমৎকার একটি লাইট ওয়াশ, খুবই সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটা প্যান্ট একবারে 100% অথেন্টিক থাকবে। আর প্রত্যেকটা প্যান্টে কিন্তু এই যে দেখেন রিপিট বাটনগুলো কিন্তু খোদাই করা লেখা আছে, বাটনটাও কিন্তু একবারে অথেন্টিক, দেখেন অরিজিনাল স্মোক লেখা আছে। তো এগুলোর সাথে কিন্তু আপনার চাইলে কেয়ার লেভেলটাও পেয়ে যাবেন, কেয়ার লেভেল কিন্তু কাটা নাই। আর ভিতরে ফিনিশিংটা দেখা দিই খুবই চমৎকার। এগুলো কিন্তু একবারে 100% অথেন্টিক এক্সপোর্টের। আর ওয়াশটাও খুবই সুন্দর। আর এটা ব্যাক সাইডটাও কিন্তু সিম্পলের ভিতরে খুবই গর্জিয়াস, দেখেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট। আর প্রত্যেকটা প্যান্ট কিন্তু স্টিচ হবে, ঠিক আছে, ফুল স্টিচ। আর এগুলো সাইজ থাকবে আপনাদের 32 থেকে নিয়ে 40-42 পর্যন্ত সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এগুলো প্রাইস দিচ্ছি আমরা অনলি 750 টাকা। এগুলো কিন্তু আমাদের অফার প্রাইস। আর এগুলো শোরুম প্রাইস আছে একটা প্যান্ট 1200 থেকে 1400 টাকা। তো এটারই আরো একটি কালার ব্লু ওয়াশ, দেখেন ব্লু বিটি একটু ডার্টি কালার, যারা ডার্টি কালার চান তাদের জন্য। হালকা স্ক্র্যাচও কিন্তু থাকবে প্যান্টটাতে। ব্যাক সাইডটাও কিন্তু খুবই সুন্দর, এগুলো প্রত্যেকটা প্যান্টই কিন্তু ব্যাক সাইডটা সিম্পলের ভিতরে খুবই সুন্দর একটি ব্যাক পকেট। আর এগুলো প্রত্যেকটা প্যান্টেরই শিলি ফিনিশিং অথেন্টিক থাকবে, কোনো রকমের কোনো মানে ছেঁড়া ফাটা বা রিজেক্টেড কোনো কিছু পাবেন না, 100 ফ্রেশ থাকবে। আর ফ্যাব্রিক গুলো এটারও স্টিচের ভিতরে। আর জিপারটা দেখা দিই, একটু কাছে আসেন, জিপারটা কিন্তু অরিজিনাল হোয়াইট এর থাকবে, 100% এক্সপোর্টের। কোনো রকমের মাস্টার কপি ক্লোন প্রুভ করতে পারলে তার জন্য দুইটা প্যান্ট গিফট। আর প্রত্যেকটা প্যান্টেরই রিপিট বাটন পেয়ে যাবেন। এটারও দেখেন বাটনটা খুবই সুন্দর, খুবই মানে হার্ড একটি বাটন। রিপিট গুলো দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টের রিপিট গুলো অরিজিনাল লাগানো থাকবে। তো এগুলোর প্রাইসও দিচ্ছি আমরা অনলি 750 টাকা। যারা দুই পিস নেবেন তাদের জন্য 1500 টাকা, কিন্তু কোনো রকমের কম রাখার কোনো সুযোগ নেই। আর এগুলোর সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো স্মগের এই আরেকটি কালার আছে, এই কালারটা খুবই সুন্দর, দেখেন আপডেট ভার্সন। এটা একটু ডার্কের ভিতরে খুবই সুন্দর, সিম্পলের ভিতরে। ব্যাক সাইডটা খুবই চমৎকার। এগুলো কিন্তু প্রত্যেকটা প্যান্ট স্টিচের ভিতরে, ঠিক আছে, প্রত্যেকটা প্যান্ট স্টিচ হবে। এগুলোর সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি 750 টাকা। তো ওইটারই আরেকটি কালার হবে, এটা লাইট কালার। যারা একটু লাইট ওয়াশ পছন্দ করেন তাদের জন্য এই কালারটি দেখেন খুবই সুন্দর। আর এগুলো কিন্তু স্মগের একবার আপডেট ভার্সন, লেটেস্ট যেটা। ব্যাক সাইডটাও সুন্দর, ফ্যাব্রিকটাও কিন্তু স্টিচ, ঠিক আছে। সাইজ অ্যাভেলেবেল, প্রাইস পড়বে 750 টাকা। এগুলো কিন্তু আমাদের অফার প্রাইস, কেউ এসে দামাদামি করবেন না। এই আরেকটি প্যান্ট আছে, এটা হলো বিগ স্টারের। এতক্ষণ যা দেখালাম সেগুলো স্মগের, এটা অথেন্টিক প্রোডাক্ট বিগ স্টারের। দেখেন এখানে কিন্তু আপনার একবারে লেবেল টেবেল লোগো টোগো সব দেওয়া আছে। ওয়াশটা খুবই সুন্দর, দেখেন অ্যাশ কালারের ভিতরে। আর এগুলো ন্যারো শেপের, যাদের মনে করেন কি ন্যারো শেপ স্কিনি ফিট পছন্দ করেন তাদের জন্য, কোনো চাপাচাপি কাটাকাটির কোনো ভেজাল নাই। দেখেন এখানে কিন্তু পকেটে কিন্তু তাদের একটা মনোগ্রাম দেওয়া আছে বিগ স্টারের, অরিজিনাল বলেই কথা আর কি। আর এগুলোর ফ্যাব্রিক কিন্তু একবার ফুল স্টিচ, র্যান্ডমলি ইউজ করতে পারবে। এগুলোর প্রাইস দিচ্ছে আমরা অনলি 750 টাকা। এগুলো আমাদের মানে অফার প্রাইসের প্রোডাক্ট। ওই বিগ স্টারের আরেকটি কালার, ব্ল্যাক কালার দেখেন, এটা অরিজিনাল বিগ স্টারের ব্ল্যাক কালার, ব্ল্যাকটাও সুন্দর, ব্ল্যাক কিন্তু ওয়াশ আর কি, স্কিনি ফিটের। ব্যাক সাইডটাও সুন্দর। এগুলোরও সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি 750 টাকা, রিজনেবল প্রাইস। যাদের প্রোডাক্ট পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই আরেকটি ওয়াশ, সিম্পল ওয়াশ, যারা একটু সিম্পল ওয়াশ পছন্দ করেন তাদের জন্য লাইটের ভিতরে খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। দেখেন ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা খুবই সুন্দর। ব্যাক সাইডটা দেখেন, এদের কিন্তু মানে তারা কিন্তু অথেন্টিক লেদারটা ইউজ করে আর কি, অরিজিনাল প্রোডাক্ট তো এই জন্য এইভাবেই থাকে। আর এগুলোর ভিতরে কেয়ার লেভেল টেয়ার লেভেল সব পেয়ে যাবেন। এগুলোর প্রাইস দিচ্ছে আমরা অনলি 750 টাকা, সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে।
আর স্মগের এই আরেকটি কালার আছে, এটা মানে একবারে প্রপারলি আপডেট একটি কালার, খুবই সুন্দর। ওয়াশটা দেখেন খুবই চমৎকার, যারা একটু স্টাইলিশ ওয়াশের পছন্দ করেন তাদের জন্য এই প্যান্টটি। দেখেন ব্যাক সাইডটাও কিন্তু খুবই জোস, সিম্পলের ভিতরে। আর সম্ভবত এই প্যান্টটা কিন্তু সবার লম্বা টাম্বা কাটার লাগবে না, পারফেক্টলি হতে পারে, কারণ এটা লম্বা একটু শর্ট লেন্থের প্যান্ট। এটার ভিতরের ফিনিশিংটা দেখেন একবারে অথেন্টিক প্রোডাক্ট, ব্র্যান্ডিং এর নাম দেওয়া আছে স্মোক ডেনিম। আর এগুলো প্রোডাক্ট অরিজিনাল, ওয়াইকে জিপার পেয়ে যাবেন, সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইস পড়বে অনলি 750 টাকা। তো এই আরেকটি কালার আছে দেখেন, পাশাপাশি এই কালারটি দেখেন খুবই সুন্দর কিন্তু কালারটি, জোস একটি কালার। আসলে যারা কাছ থেকে দেখবেন তারা আরো বেশি ভালো বুঝতে পারবেন। এগুলো দেখেন বাটন রিপিট গুলো কি ভাই মারাত্মক, বাটনটাও অথেন্টিক একবারে, ভিতরে ফিনিশিংও অরিজিনাল, নিয়ে কোনো রকমের কোনো ঝামেলা নেই, নিয়ে কাটিং কুটিং করা লাগবে না। সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এটা অরিজিনাল প্রোডাক্ট, এগুলোর প্রাইস দিচ্ছে আমরা অনলি 750 টাকা। এই ওয়াশটা দেখেন, এই ওয়াশটা কিন্তু খুবই জোস, খুবই চমৎকার একটি ওয়াশ, লাইটের ভিতরে ওয়াশ। যারা ওয়াশ পছন্দ করেন তাদের জন্য। ফ্যাব্রিক স্টিচ, সাইজ অ্যাভেলেবেল আছে, এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি 850 টাকা, একবারে পানি রেটে দিয়ে দিচ্ছি। এই আরেকটি আছে, এটা সিলিয়র, অরিজিনাল সিলিয়র একটি প্যান্ট। দেখেন যারা একটু স্টাইলিশ স্ক্র্যাচ পছন্দ করেন হালকার ভিতরে তাদের জন্য ওয়াশটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু অরিজিনাল সিলিয়র একটি প্যান্ট, দেখেন ব্র্যান্ডিং করা আছে এখানে। আর এটারও কিন্তু আপনার কেয়ার লেভেলটা পেয়ে যাবেন। দেখেন এই যে সিলিয়র, একবারে অথেন্টিক প্রোডাক্ট, ফ্যাব্রিকটা স্টিচ, সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইস দিচ্ছি আমরা অনলি 750 টাকা। তো স্মগের এই আরেকটি কালার আছে, এটা একটু আপডেট কালার, দেখেন এই কালারটাও খুব সুন্দর, ব্লু ওয়াশের ভিতরে। সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি 750 টাকা, ঠিক আছে। এগুলো 100% অথেন্টিক। আর এটা ফ্যাব্রিকটা কিন্তু নিট ফ্যাব্রিক, যারা নিট ডেনিম পছন্দ করেন তাদের জন্য এই প্যান্টটি পেয়েছি। তো সর্বশেষ এই আরেকটি কালার আছে, এই কালারটা খুবই জোস একটি কালার। এটা কিন্তু হালকা স্ক্র্যাচের ভিতরে, যারা হালকা স্ক্র্যাচ চান তাদের জন্য মিডনাইট কালার। ব্যাক সাইডটাও কিন্তু খুবই সুন্দর। এই কালারগুলো কিন্তু প্রপারলি কাছ থেকে দেখলে আরো বেশি ভালো বুঝতে পারবেন। আর ভিতরে ফিনিশিং গুলো দেখিয়ে দিই, অথেন্টিক তো অথেন্টিকই থাকবে, প্রত্যেকটা প্যান্টে অরিজিনাল রিপিট বাটন এরকম লাগানো থাকবে। তো যাদেরই প্রোডাক্ট পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এই ছিল আজকে আমাদের প্যান্টের কালেকশন। তো আমাদের লোকেশনটি হচ্ছে ঢাকা new মার্কেট, চন্দ্রিমা সুপার মার্কেটের দ্বিতীয় তলা, মাইশা ফ্যাশন, 56 নম্বর দোকান। চাইলে সরাসরি আমাদের শপে এসে দেখে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।